জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 17 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি, এটি সমাপ্ত হবে 11টা বেজে 42 মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় 5টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা 1টা বেজে 3 মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুর বেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিট থেকে সকাল 7টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে 9টা বেজে 16 মিনিট থেকে সকাল 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 3টে বেজে 10 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। মেষ রাশি অ্যারিস, 14ই অক্টোবর 2025 মঙ্গলবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজকের দিনে চন্দ্রের গোচর আপনাদের রাশির জন্য অত্যন্ত ইতিবাচক শক্তির প্রভাব পড়বে, যা আপনাদের মানসিক শান্তি এবং ধৈর্যকে বাড়িয়ে তুলবে। প্রেম এবং সম্পর্কের কারক গ্রহ শুক্রদেব আপনাদের তুলা রাশিতে অবস্থান করছে, যা কিনা অংশীদারিত্বের ঘরে থাকবে, যা সম্পর্ক এবং সহযোগিতাকে বিশেষ বাড়িয়ে তুলবে। আজকের দিনে চন্দ্রগ্রহ আপনাদের সিংহ রাশিতে প্রবেশ করছেন, যা আপনাকে সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং আবেগপূর্ণ কার্যকরে সাহায্য করবে। কেমন যাবে এই দিনটি? দিনটি সামগ্রিকভাবে আনন্দ, সন্তুষ্টি এবং পারিবারিক সম্প্রীতিতে পরিপূর্ণ থাকতে চলেছে। অপ্রত্যাশিত সূত্র থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। আপনি আজ আত্মবিশ্বাসী, দৃঢ় চেতনা এবং আবেগ প্রবণতায় পরিপূর্ণ বোধ করবেন। ছোটোখাটো বিভ্রান্তি আপনাদের মনোযোগকে কিন্তু মাঝে মাঝে প্রভাবিত করতে পারে, সেদিকে একটু নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের গতি মসৃণ থাকবে। ঊর্ধ্বতন এবং অধস্তন সকলের কাছ থেকে আপনারা সমর্থনও পাবেন। আপনারা সৃজনশীল কাজ, রিয়েল এস্টেট, স্থাপত্য বা ইন্টারন্যাশনাল ডেকোরেশনে আজকের দিনে বিজনেসে ভালো কিন্তু ফল পেতে চলেছেন। নতুন দায়িত্ব বা নেতৃত্বের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? সহকর্মী ও ঊর্ধ্বতনদের সহযোগিতা আপনাদের কাজকে সহজ করতে সাহায্য করবে। আপনার নিবেদন স্বীকৃতি লাভবান হবে। কাজের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বা বিলম্ব এড়াতে ধৈর্য ধরতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজকের দিনটি একটু অসুবিধার সৃষ্টি হতে পারে, কারণ আপনাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। মন সামাজিক কার্যকলাপ এবং ব্যক্তিগত দিকে চালিত হতে চলেছে। অল্প সময়ের জন্য বিরতি বা ধ্যান করলে মনোযোগ ফিরে আসতে সাহায্য করবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি খুব আশাবাঞ্ছক। অতীতের বিনিয়োগ বা অপ্রত্যাশিত রিটার্ন থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। পৈতৃক সম্পত্তি, বীমা বা বকেয়া পাওনা থেকে অপ্রত্যাশিত আর্থিক সুবিধা আপনারা পেতে চলেছেন। রিয়েল এস্টেট বা সম্পত্তি সংক্রান্ত লেনদেনে ভালো ফলও পাবেন। আজকের দিনে কাউকে ঋণ দেওয়া থেকে আপনারা এড়িয়ে চলুন, বুঝে শুনে খরচ করুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। আপনার সঙ্গী মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। প্রতিটি পরিস্থিতিতে আপনার পাশেই থাকবে। বিবাহিত ব্যক্তিরা স্নেহপূর্ণ মুহূর্ত এবং পারস্পরিক সহযোগিতা উপভোগ করতে পারবেন। ভুল বোঝাবুঝি দূর করে সম্পর্ককে আরও গভীরতা দিন। এটা আপনাদের জন্য অত্যন্ত আদর্শপ্রিয় হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা পরিবার বা পেশাদারি মহলের মাধ্যমে আকর্ষণীয় করে তুলতে সাহায্য করবে। সন্ধ্যাটা রোম্যান্টিক কথোপকথন এবং একসঙ্গে কাটানোর জন্য অত্যন্ত অনুকূল। পারিবারিক পরিবেশ থাকবে শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। স্বাস্থ্য কেমন থাকবে? শারীরিক পুনরুদ্ধারের এবং নতুন শক্তির জন্য এটি একটি ভালো সময়। সুষম রুটিন এবং সঠিক বিশ্রাম আপনাদের শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। কাজ এবং ব্যায়ামের সময় অতিরিক্ত পরিশ্রম আপনারা এড়িয়ে চলুন। শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখুন এবং আপনারা শরীরকে শান্ত প্রদান করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা বা লাল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের কার্য করতে পারেন, সেই কার্যটা অ্যাক্টিভলি আপনারা সম্পন্ন করবেন এবং ভালো ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 9। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে গুরুজনদের আশীর্বাদ গ্রহণ করুন। শরীরের শক্তি এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য সকালে আপনারা যোগা ব্যায়াম অথবা হালকা ব্যায়াম অথবা এক্সারসাইজ করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করবে। বাড়ির পরিবেশ শান্ত রাখার জন্য আপনারা ভালো কথা বলুন এবং লোকের প্রশংসা করুন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ ১৪ই অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 16 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 3টে বেজে 56 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 18 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 5টার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।